এ হাসান, এ হাসান, এ হাসান,
আমাদের কুমিল্লা জেলার মাননীয় পুলিশ সুপার স্যারের দিক নির্দেশনায় বর্তমানে কথিত লকডাউনের আমাদের যে দাউদকান্দি থেকে আমাদের ইলিয়টগঞ্জ, আমাদের দাউদকান্দি সীমানা এলাকায় আমরা পর্যাপ্ত নিরাপত্তা ডিউটিতে নিয়োজিত আছি এবং পরিস্থিতি স্বাভাবিক আছে, যান চলাচল স্বাভাবিক আছে। কোনো মানুষের যেন অপ্রীতিকর ঘটনায় না পড়ে, তাদের সার্বিক দিক দেখাশোনা এবং তাদের চেকপোস্ট করে আমাদের কোনো দুষ্কৃতিকারীরা যাচ্ছে কিনা, কোথাও দুষ্কৃতিকারীরা রাস্তায় অবস্থান করতেছে কিনা, দুষ্কৃতিকারীরা এলাকায় কোনো দুর্ঘটনা ঘটায় কিনা, আমরা সেদিকে কঠোর নজরদারিতে রাখছি এবং তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তবে দাউদকান্দি এলাকায় তেমন কোনো অপ্রীতিকর ঘটনা এখনও ঘটে নাই। আমরা জোরদার ডিউটি অব্যাহত আছে।